নমস্কার, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা সকালে। তোমাদের সকলকে মমতা শান্তনু ব্লগে স্বাগত। কালকে রাত্রে সবজিগুলো কেটে রেখেছিলাম, করলা আলু ভাজা হবে আর তার সঙ্গে ঝিঙের তরকারি। আর এখন বর্ষার বাজারে কী সবজি পাবে বলো তো? ঝিঙে, পটল, তারপরে হচ্ছে হুঁপা, চিচিঙে, ভেন্ডি, এই সব আর কি। রোজের এক একটা মানে কি বলবো, সবথেকে বড় দুশ্চিন্তা যে রোজের কী রান্না হবে। বাজারে যেহেতু ভাবতে হয় যে আজকে কী নেবো কী নেবো। তবে যাই হোক, আসি আসল কথাতে। এত বছর পরে কেন আমাদের এই ঘরটা আমাদের নিজেদের বলে মনে হচ্ছে কেন বলো তো? এত বছর আগে মানে আমরা যখন এই ঘরটা বুক করেছিলাম 2018-তে, তারপর থেকে আজ এতগুলো বছর কেটে গেল। বিল্ডারকে আমরা শুধু পয়সাই দিয়ে যাচ্ছিলাম। Finally আমাদের পুরো পয়সা পেড হয়ে গেছে ফ্ল্যাটের। আর সেই জন্য আমরা ফ্ল্যাটে অনেক কিছু কাজ করিনি জানো, অনেক কিছু কাজ এখনও বাকি আছে, শুধু সামান্য গ্রিলটাই লাগানো হয়েছে। বাকি সেফটি ডোর বলো, কিচেন বলো, ফার্নিচারের এখনও অনেক কাজ বাকি আছে। এই জন্যই করেছিলাম না, কেন বলো তো? এক তো পয়সাও তোমার বাকি আছে, তারপর এইসব কাজ করতে গেলেও তো অনেকগুলো পয়সা লাগবে। তো ভাবলাম আগে যদি পয়সাটা ওদের মিটিয়ে দেওয়া যায় তাহলে অনেকটা শান্তি হয়। আর এই মাসে লাস্ট পেমেন্ট দেওয়ার পরে আমাদের যেন একটা রিল্যাক্স ফিল হচ্ছে, আর এত ভালো লাগছে না, মানে মনে হচ্ছে একটা বড় বোঝা আমাদের মাথা থেকে সরে গেল। তো সেই জন্যই এই আজকে তোমাদেরকে এই কথাটাই বলার চেষ্টা করেছিলাম যে আমাদের এত বছর ধরে যে অপেক্ষা ছিল সেটা আমাদের মানে শেষ হলো, আমাদের নিজেদের বাড়ি নিজেদের হলো। এই বাড়িটা কেনার পেছনে না অনেক অনেক স্ট্রাগল আছে। বোম্বের মতো জায়গাতে নিজের ফ্ল্যাট কি নিজের বাড়ি হওয়া মানে অনেক কপালে জোর থাকলে, অনেক মানে সৌভাগ্য থাকলে তবে হয়তো অনেক মানুষ করতে পারে। নাহলে অনেক মানুষ দেখবে সারা জীবন কাটিয়ে ফেললো, কিন্তু তারা কখনোই মানে বোম্বেতে কোনো কিছুই করতে পারেনি। কিন্তু আমি বোম্বেতে এসেছি আজকে 10 বছর হয়ে গেল, তার মধ্যে আমি 3 বছর পরেই আমি ফ্ল্যাটটা বুক করি, আর 4 বছরের মাথায় আমি ফ্ল্যাটে চলে আসি। তো সেই জন্য আমাদের মনে হয় আমরা একটু তাড়াতাড়ি সেটা করে ফেলেছি, আমাদের মানে লাকটা আমাদের সাথ দিয়েছে। কী বলতো, এতটা কষ্ট করেছি না আমরা দুজনে মিলেই ঘরটার পেছনে।
কি বলবো, সেই জন্যই মনে হচ্ছে আজকে এতটা খুশি অনুভব করতে পারছি, না হলে হয়তো এতটা খুশি পেতাম না। আর আমাদের কী বলো তো, পেছন দিক থেকে কোনো ব্যাক সাপোর্ট ছিল না যে কেউ আমাদের সাহায্য করবে, যে আমরা যদি নাও কিছু সামালতে পারি তো কেউ এরকম বলারও আছে যে তুমি চলো আমরা আছি, আমি তোমায় সাহায্য করবো। এই ধরনের আমাদের কোনো রকম সাহায্য বা সাপোর্ট করার মতো কেউ ছিল না, আর আজও নেই। আমাদের যতটুকু আমরা নিজেরা করি ততটুকু আমাদের নিজেদের ক্ষমতাতেই করি। তো সুতরাং আমরা এরকম ভাবি না যে কেউ আমাদের সাহায্য করবে তবে আমরা এগোতে পারবো, ও যা কিছু নিজেদের দমের ওপরেই করি। তো সেই জন্যে মনে হচ্ছে আরও বেশি নিজেদের প্রাউড ফিল লাগে। তো যখন আমি ঘরটা বুক করেছিলাম তখন আমাদের কাছে অনেক কম পয়সা ছিল, মাত্র 2 লাখ টাকা দিয়ে আমি ঘরটা বুক করেছিলাম। তারপরে ধীরে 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 পেমেন্ট করতে গেলাম, করতে গেলাম, দিয়ে আজ পুরো পয়সা আমি পেড করে দিয়েছি। আর সেই জন্যই এতটা রিল্যাক্স ফিল হচ্ছে। এবার রেজিস্ট্রেশনটা আমাদের হয়ে গেলেই আমাদের পুরো ঘরটাই আমাদের নামে হয়ে যাবে, তারপরে আর কোনো চিন্তাই থাকবে না। সবথেকে বেশি হোমলেস আর হোপলেস এরকম লাগছিলো না লকডাউনের সময়, তখন তো যাই হোক আমরা আমাদের নিজেদের বাড়িতেই ছিলাম। কিন্তু যারা এখানে রেন্টে থাকে, ভাড়াতে থাকে, নিজস্ব বাড়ি নেই, মানে অন্য জায়গা থেকে অন্য রাজ্য থেকে এখানে কাজে এসছে কি অন্য রাজ্যে তারা কাজে গেছে, তো সবথেকে বেশি প্রবলেম তাদের হয়েছে লকডাউনের সময়। মানে ওই টাইমটা এরকম ছিল না, তখন মনে হচ্ছিলো যে ঠাকুরের দয়াতে আমরা যে ঘরটা কিনেছি সেইটা আমাদের কাছে অনেক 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 বড়, আর ভগবানের দয়াতে আমরা এই ঘরটা পেয়েছিলাম বলে আমাদের মাথায় সেদিন ছাদটা ছিল, যার জন্য কি বলবো সেই সময়টা এতটাই খারাপ যাচ্ছিলো, কিন্তু আমরা আমাদের নিজেদের ঘরে নুন রুটি খেলেও অনেক অনেক ভালো ছিলাম আর খুবই ভালো ছিলাম। আমাদের এখানে কোনো প্রবলেম হয়নি। আমরা লকডাউনে তো এখানেই কাটিয়েছি, আমরা বাড়ি যাইনি। লকডাউনের এক বছর পরে আমরা বাড়ি গেছি, কিন্তু লকডাউনের সময় আমরা এখানেই ছিলাম। আর তখন দোকানও তো বন্ধ ছিল, দুজনে বাড়িতেই ছিলাম। পুরো সোসাইটির লোকেরা মানে এখানেই ছিল বিল্ডিংয়ে, কেউ যায় মানে বাইরে বেরোতেই পারেনি। তো সেই সময়টা আমরা খুবই মজা করেছি সবাই মিলে, খাওয়া দাওয়া বলো, পার্টি বলো, তারপরে ট্যারিসে তোমার রাত 1টা পর্যন্ত গল্প গুজব, মানে ভীষণ ভীষণ মজা করেছি ওই সময়টা। তারপরে যে 1-2 ঘন্টা তোমার আর যে দোকান খুলতে দিত না, ওর মধ্যেই আমাদের পুরো দিনভরের মানে ইনকামটা হয়ে যেত, তার জন্য আমাদের পয়সারও সেরকম কোনো সমস্যা হয়নি। তো সেই হিসেবে তখন তো খুব ভালোই গেছে। তারপরে এখন ধীরে ধীরে চলছে। তার লকডাউনের পরটা বিজনেসটা অনেকটাই ডাউন হয়ে গেছে, কিন্তু এখন কিছু করার নেই, ওটাকেও ধীরে ধীরে আবার আগের মতো করে ফেলতে পারবো, এটুকু তো আমাদের ভরসার বিশ্বাস আছে। আর তার সাথে সাথে এই যে কাজটা যে তোমাদের সাথে আমি এত গল্প করতে পারছি, এটাও আমার একটা খুব পছন্দের কাজ। তোমাদেরকে কি বলবো, আমাকে এত ভালো লাগে এই কাজটা করতে। আমি জানি না কেউ আমার ভিডিও দেখে তাদের ভালো লাগে কি ভালো লাগে না জানি না, তো আমি চাইবো যে বেশি থেকে বেশি লোকের কাছে আমার ভিডিওটা পৌঁছাক, তাকি তারাও আমার স্টোরিটা জানতে পারুক। আর না হলে তো আমি রয়েছি আগে ভবিষ্যতে নিজের গল্প নিজেই শোনার জন্য। তো দেখো এই যে দড়িগুলো দেখতে পাচ্ছ না, কালকেই আমি দড়িগুলো লাগিয়েছি। তোমার দাদাভাইকে বলে বলে আলা যে এখানে একটা রশি লাগিয়ে দাও, দু চারটে যে এই হয় না আঁকশির মতো থাকে, এক সাইডটা লাগিয়ে দিলে একবারে 3-4 লাইনে তোমার দড়ি লাগানো যায়। সে বলে দড়ি লাগালে অনেক খারাপ দেখাবে, ওই জন্য দড়ি লাগাতে দেবে না। কিন্তু কাপড়গুলো কোথায় মিলি তুমি বলো তো? ওই মেশিন থেকে তো নয় ঠিক আছে ড্রাই হয়ে বেরোচ্ছে, কিন্তু সেগুলোতে হাওয়া লাগলে গন্ধটা লাগবে না না? কিন্তু না, সে করবে না। তো আমি কী করলাম, বুদ্ধি করে আমার একটা ব্লাউজ পিসের কাপড় ছিল, সেটাকেই কেটে বেঁধে আর ওইভাবে লাগিয়ে দিয়েছি। যাই হোক কিছুটা হাওয়া লাগবে, কাপড়গুলো তো দুর্গন্ধ হবে না, আর সেই জন্যই এটা করা। ভালোই লাগুক আর খারাপই লাগুক, কী করবো বলো তো, একদম বাড়ির ভেতরে কাপড় শুকনো করে করে না ভীষণ দুর্গন্ধর মতো বেরোয়। চাই তুমি কতই কমফোর্টে ধোও, তা সত্ত্বেও একটা আলাদাই ভ্যাপসা গন্ধ ছাড়ে। কিন্তু এই হাওয়াতে মিলে দিলে তোমার গন্ধটা কেটে যায় আর ভালো লাগে। কী বলো তো, হাওয়া তোমার যখন প্রচণ্ড জোরে বৃষ্টি হয়, ঝাপটা আসে, তখনই ভেতর দিকে বৃষ্টির জলটা আসে, তাছাড়া ভেতর দিকে আসে না। হালকা যে হাওয়াটা হয় দাঁড়িয়ে বৃষ্টিটা হলে না একটা কাপড়ও ভিজবে না। তো কালকে ওই জন্য আমি এরকম করেই দিয়ে কাপড়গুলো সব মিলে দিয়েছিলাম। আর সেই কাপড়গুলো শুকিয়ে গেছিলো বলে আমি সেগুলো আগে পাট করে গুছিয়ে রেখে দিলাম। এখন দেখো টেবিলটাও একটু অগোছালো হয়ে গেছিলো, মোছা হয়নি ভালো করে, তাই ভাবলাম আগে টেবিলটা গুছিয়ে নিই, নিয়ে তারপরে মুছে নেবো ভালো করে। আজকে কাজ সেরকম কিছু ছিল না, ঝাড়ু লাগানো ছিল। সকালবেলায় তোমার দাদাভাই তো বেরিয়ে গেছে, আমিও জিম থেকে আসি, এসে তারপরে আমারও যে রোজের কাজগুলো থাকে আমি সেগুলোই করতে থাকি। বেশি তো কিছু আমার অতটা কাজ থাকে না যে প্রচুর চাপের কাজ হয়, অনেক কাজ করতে হয়। আমি আমার কাজগুলো না খুবই মানে একটি প্ল্যান করে বলে না, আজকে আমি এটা করব, আজ আমি ওইটা করব, এইভাবেই আমি কাজগুলো করি। তাতে কী হয় বলো তো, আমার নিজেরও অনেকটা সুবিধা হয় আর অনেক প্রেশার হয় না। তো কাজগুলো করতেও অনেক ভালো লাগে। আজকে যদি আমি হলটা করলাম, কাল কিচেন করব, কাল ফের পরশু বেডরুম করব, এইভাবে কাজগুলোকে আমি ভাগ করে নিই, যার জন্য আমার কোনো সমস্যা হয় না কাজ করতে। আর ইজিলি আমার পুরো ঘর দর পরিষ্কার হয়ে যায়, ঘর দর গুছানো হয়ে যায়। আর এই বাড়িটা আমার কাছে সবথেকে বেশি মূল্যবান। আমি তোমাদের কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না, এতটাই প্রিয় আমার কাছে এই জায়গাটা। আর সবার কাছেই হয় তার নিজের বাড়ি, সেটা কোনো বড় কথা নয়। তারপরে আমি না আজকে গ্যাসটা একটু মেজেই নিলাম, কেন বলো তো দুদিন হয়ে গেছে মাজিনি, এমনিই মুছে নিচ্ছিলাম। তো ভাবলাম আজকে একটু সাবান জলে দিয়ে ভালো করে একটু ঘষে নিই, তাহলে কী হয় বলো তো, যে তেলচিটিটা হয়ে থাকে সেটা বেরিয়ে যায়, আর একটু ভালো করে মুছে নিলে পরিষ্কারও থাকে। তো বেশি অনেক দিন পরে আমরা যদি মুছি তাহলে তেলচিটি জমে যায়, তো সেখানে অনেক ঘষে ঘষে মুছতে হয়। আর কিন্তু আমরা যদি রোজের না হলেও এক দুদিন ছাড়া করি তাহলে কী বলো তো ইজিলি পরিষ্কার হয়ে যায়, তো আমাদেরও কষ্টটা একটু কম হয়। আর অল্পই বাসন ছিল, বেশি বাসন তো ছিল না। রান্না করেছিলাম দু চারটে বাসন, আর আমি ব্রেকফাস্ট করেছিলাম তারই একটা দুটো বাসন ছিল। তাই ভাবলাম বাসনগুলো আগে ধুয়ে ফেলি, বাসনগুলো ধুয়ে স্নান টান করবো। আর আজকে কাপড় কাচার কিছু ছিল না, তো কাপড় কালকে ধুয়ে নিয়েছি, তো দু চারটে কাপড় আছে ওটা রেখে দিয়েছি মেশিনে, ফের ধুয়ে ফেলবো, মেশিনেই লাগিয়ে দিই যেন, এখন আর হাতে ধুই না। দু চারটে কাপড়ের চক্করে ফের ধীরে ধীরে কাপড় জমা হয়ে যায় অনেকগুলো, আমার চারটে, তোমার দাদাভাইয়ের চারটে, এইভাবে কাপড় অনেক হয়ে যায় গো। তো ওই জন্যে প্রত্যেক এক দুদিন ছাড়া ছাড়া আমি মেশিনটা অনেকটাই সুবিধা হয়। কাপড় ধোয়া সত্যি এটা আমার কাছে অনেক বড় একটা কাজ ছিল কাপড় কাচা, কিন্তু সেটা আমার হাজব্যান্ড আমার কাছে অনেকটাই ইজি করে দিয়েছে। এখন স্নান টান করে নিয়েছি, করে এবার পুজোটা করে নেবো। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, অনেক বড় করে বাড়ালাম না। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Take care, bye bye.